দুই প্রজাতির লটকা ভলটেরা প্রতিযোগিতা মডেল বর্ণনা এবং আলোচনা করো। জনসংখ্যার স্থিতি সাম্যাবস্থা আলোচনা করো। State and explain two species Lotka Volterra competition model. Discuss the stability of the equilibrium equilibrium states. তাহলে এটা আমরা সমাধান করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। প্রথমেই আমরা এখানে বলে রাখি, একটা হচ্ছে লজিস্টিক গ্রোথ। লজিস্টিক গ্রোথ কখন প্রযোজ্য হবে? লজিস্টিক গ্রোথটা প্রযোজ্য হবে যখনই যখনই কোনো একটা পরিবেশের মধ্যে রিসোর্স বা সোর্স যখন কি কি থাকবে, লিমিট থাকবে, তখন লজিস্টিক গ্রোথটা প্রযোজ্য হবে। লজিস্টিক মডেল আমরা জানি, লজিস্টিক মডেল অথবা বারহাস লজিস্টিক মডেল, অর্থাৎ লজিস্টিক মডেলের আর আরেকটা নাম হচ্ছে বারহাস লজিস্টিক মডেল, যেখান থেকে আমরা জানি D N by D T is equal to R N one minus N divided by K, যেখানে আর হচ্ছে ইন্ট্রিনসিক গ্রোথ রেট বা অভ্যন্তরীণ বৃদ্ধির হার, এন হচ্ছে population of the environment, K হচ্ছে carrying capacity of the environment, পরিবেশের পরিবেশের সহন ক্ষমতা। বারহাস লজিস্টিক মডেলটা শুধুমাত্র continuous continuous population for single species বা এক প্রজাতির জনসংখ্যার জন্য, অবিচ্ছিন্ন জনসংখ্যার জন্য প্রযোজ্য। এখানে যেহেতু প্রশ্নের মধ্যে দেওয়া আছে টু স্পেসিস বা দ্বি প্রজাতির ক্ষেত্রে, তখন আমরা এখান থেকে এন ওয়ান নিব, আবার এখানে বৃদ্ধি করব। তাহলে এখানে এন ওয়ান নিলাম, আবার এখানে নিব আমরা এন টু ডিটি। তাহলে এখান থেকে আমরা কি করব? বৃদ্ধি করব। এখানে আর ওয়ান দিলাম, এন ওয়ান দিলাম, এটা এন ওয়ান দিলাম, এটা কে ওয়ান দিলাম, তাহলে এটা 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 হয়ে যাবে আর টু এন টু। তাহলে বারহাস লজিস্টিক মডেল পর্যন্ত প্রথমে আমরা লিখে নিব এন ডিভাইডেড বাই কে। তাহলে এখানে সবগুলো কি কি হবে? টু হবে, এখানে যেহেতু ওয়ান ওয়ান। তারপর পরবর্তীতে এখানে যেহেতু দ্বিপ্রজাতি মডেল, সেজন্য আমাদের একটা টার্ম বৃদ্ধি পাবে। তাহলে সেই টার্মটা কি হবে? এখানে হবে N two divide by K one, আবার এখানে হবে N one divided by N one divided by K two, অর্থাৎ প্রথমটার ক্ষেত্রে নিচে কে ওয়ান, দ্বিতীয়টার ক্ষেত্রে নিচে কে টু, এবং এই দুটার জন্য আমরা একটা করে কনস্ট্যান্ট যোগ করব। তাহলে এখানে দিলাম বি ওয়ান টু আর এখানে দিলাম বি টু ওয়ান। তাহলে এই দুটার জন্য এখন আমরা বলতে পারি আর হচ্ছে এখানে আর হচ্ছে এখানে বার্থ রেট বা জন্মহার পার ক্যাপিটা, মাথাপিছু জন্মবৃদ্ধি, আর এন হচ্ছে population of the environment, K হচ্ছে ক্যারিং ক্যাপাসিটি, যেখানে বি ওয়ান টু হচ্ছে বি ওয়ান টু হচ্ছে N one B one two N two এর উপর এন টু এর উপর এন এর এন এর প্রতিদ্বন্দ্বিতার প্রভাব পরিমাপক। বি ওয়ান টু হচ্ছে এন টু এর উপর এন ওয়ানের প্রতিদ্বন্দ্বিতার প্রভাব পরিমাপক এবং B two B two one হচ্ছে এন ওয়ানের উপর এন টু এর প্রতিদ্বন্দ্বিতার প্রভাব পরিমাপক। এখানে আমরা এন ওয়ান সমান ধরব, এখানে কি কি দেওয়া আছে, N divided by K one, এটা সমান ধরবো আমরা you one, তারপর দেওয়া আছে N two divide by K two, N two divided by K two is equal to এটা ধরবো আমরা you two. তারপর টাউ is equal to ধরবো আমরা আর one T, R rho is equal to ধরবো আমরা, এটা হচ্ছে ঘনত্ব R two divided by R one. তারপর এতটুকু পর্যন্ত আমরা লিখে আমরা একটা লাইন আমরা কি রাখবো, খালি রাখবো। খালি রাখার পরে এই মানগুলো যখন আমরা কোথায় বসাবো, এই মানগুলো যখন আমরা এক এক এবং দুই নাম্বারে বসাবো তখন আমরা এরকম একটা কি পাবো। তাহলে যখন আমরা এক নাম্বারে বসাবো তখন আমরা এরকম একটা টার্ম পাবো, এরকম একটা টার্ম পাবো, যেখানে আমরা দেখতে দেখতে পাচ্ছি B one two K two K one একটা আমরা টার্ম পাচ্ছি। এটা সমান আমরা ধরবো এ ওয়ান টু। তাহলে সেজন্য আমরা এদিকে লিখব A one two is equal to B one two K two divide by K one. আবার যখনই আমরা এই মানগুলো দুই নাম্বারে বসাবো, অর্থাৎ এখানে বসাবো, তখন আমরা কি পাবো, B two one K one divide by K two এরকম একটা টার্ম পাবো। এটা সমান ধরবো আমরা এ টু ওয়ান, অর্থাৎ A two one into U one. তাহলে এক নম্বর থেকে আমরা যখন মানগুলো বসালাম তখন আমরা you one সমান আমরা এখান থেকে কি লিখতে পারি, you one সমান আমরা এখান থেকে এন এন ওয়ান সমান এন ওয়ান সমান এন ওয়ান সমান আমরা এখানে লিখতে পারি you one K one. তারপর টি সমান আমরা লিখতে পারি tau divided by R one. এটা যেহেতু নিচে এটা উপরে চলে যাবে, তাহলে R one R one cancel. তখন আমরা এরকম একটা কি এরকম একটা কি পাবো, টার্ম পাবো, পদ পাবো। এটা সমান আমরা ধরলাম F one U one U two, এটা এটা অর্থাৎ এটা সমান এটা আমরা ধরলাম। তারপর দুই থেকে আমরা ক্যালকুলেশন পরে আমরা এরকম একটা টার্ম পাই, এটা সমান আমরা আমরা ধরবো F two U one U two. তাহলে এ পর্যন্ত আমরা গেলাম। এখন আমরা শুরুতে কিভাবে আলোচনা করব সেটা একটু যদি ব্যাখ্যা করি।
আপনারা যারা বাংলা লিখবেন বাংলাতে লিখতে পারেন, যারা ইংরেজিতে লিখবেন ইংরেজিতেও লিখতে পারেন। তাহলে এটা হচ্ছে প্রশ্ন। তাহলে ইন কম্পিটিশন মডেলস বা প্রতিদ্বন্দ্বিতা মডেল বা কম্পিটিশন মডেলের ক্ষেত্রে দুই বা ততোধিক প্রজাতি একই সম্পদের জন্য বা একই সোর্সের জন্য কী করবে, এখানে কম্পিট করবে। Two or more species compete for the same limited food source, অথবা ইন সাম ওয়ে কিছু ক্ষেত্রে ইনহিবিট ইচ আদার্স গ্রোথ, অথবা কিছু ক্ষেত্রে এক একজনের বৃদ্ধিটা অন্য অন্যজনের দ্বারা বাধাপ্রাপ্ত হবে। Consider Lotka Volterra competition model with two species. তাহলে দুই প্রজাতির ক্ষেত্রে লটকা ভলটেরা মডেলটা আমরা এন ওয়ান এবং এম টু ধরলাম, হ্যাভিং লজিস্টিক গ্রোথ। তাহলে এখানে কি হবে, লজিস্টিক গ্রোথ হবে। অর্থাৎ লজিস্টিক গ্রোথটা হবে প্রথমে কীরকম, প্রথমে এক্সপোনেনশিয়ালি বৃদ্ধি পাবে। এক্সপোনেনশিয়ালি মানে হচ্ছে এখানে জিওমেট্রিক্যালি, অর্থাৎ গুণোত্তর দ্বারাই গুণোত্তর দ্বারাই এখানে কীভাবে বৃদ্ধি পাবে। আমরা জানি গুণোত্তর দ্বারা এ আর, অর্থাৎ প্রত্যেক দুই পদের অনুপাত সমান হয় A R square A R cube, এভাবে বৃদ্ধি পেতে থাকবে একসময় এ আর এন। তাহলে এটার বৃদ্ধিটা হবে এরকম, প্রথমে প্রথমেই এক্সপোনেনশিয়ালি বৃদ্ধি পেয়ে যখনই পরিবেশের সম্পদের সাথে মানুষের সহন ক্ষমতা সমান হয়ে যাবে তখন সেটা স্থির হয়ে যাবে, তখন সেটা আর বৃদ্ধি বৃদ্ধি পাবে না, তখন সেটা হয়ে যাবে এরকম, অর্থাৎ মানে সম্পূর্ণ সমান হবে না, অর্থাৎ হালকা হালকা বৃদ্ধি পেতে থাকবে আর কি। একেবারে যে প্রথমে যেভাবে এক্সপোনেনশিয়ালি বৃদ্ধি পেয়ে পেয়েছিল সেভাবে আর বৃদ্ধি পাবে না। তাহলে এটা হচ্ছে লজিস্টিক গ্রোথের জন্য চিত্র, এটা লাগবে না, এমনি বলে দিলাম আর কি। তাহলে এতটুকু লেখার পর in the absence of the other the model is, এখান থেকে এই পর্যন্ত লিখবেন। এখন আমরা এখানে সাম্যবিন্দু পাওয়ার জন্য, কি বিন্দু পাওয়ার জন্য, সাম্যবিন্দু পাওয়ার জন্য আমরা D one divided by D two চার থেকে চার থেকে এবং পাঁচ থেকে D two divide by D tau, D one divide by D D U one divide by D tau, D U two divide by D tau is equal to আমরা কি ধরবো, শূন্য ধরবো, শূন্য ধরবো। এই জায়গায় একটু আমরা লক্ষ্য করি, তাহলে এটা সমান এটা সমান এটা, এটা সমান এটা বসালাম। তাহলে যখনই এখান থেকে আমরা একটা তো অলরেডি পেয়ে যাচ্ছি you one সমান শূন্য, you two সমান শূন্য। যখনই আমরা you two এর মানটা এখানে বসাই তখন আমরা ইউ ওয়ানের মান কত পাই? ওয়ান পাই। You two এর মান যদি আমরা কত বসাই? শূন্য বসাই, তাহলে you one সমান আমরা ওয়ান পাই। এগেইন you ওয়ানের মান যদি আমরা এখানে বসাই তাহলে you two সমান আমরা কত পাই? ওয়ান পাই। এখন you two সমান you two সমান ওয়ানটা যদি আমরা এখানে বসাই তাহলে you one সমান আমরা এখান থেকে কী পাই? You one সমান আমরা এখান থেকে শূন্য পাই। অনুরূপভাবে you one সমান আমরা যদি ওয়ান বসাই তাহলে ওয়ান ওয়ান চলে যাবে আমাদের, আমরা এখান থেকে you two সমান শূন্য পাই। এখন আমাদের আরও একটা টার্ম পাবো, সেটা হচ্ছে one minus U one minus A one two U two. তাহলে এটা আর এটা থেকে আমি কিভাবে লিখেছি, এখন আমি একটু সাজায় লিখলাম। যখনই ওয়ান নিলাম তখন এই পদটা বাদ, তাহলে এখানে ইউ ওয়ানের কোম্পানি বা কোএফিসিয়েন্ট হচ্ছে ওয়ান, তাহলে one minus one minus one minus one গুণ করলে প্লাস ওয়ান, তাহলে এখানে মাইনাস হবে, plus plus minus minus plus plus মাইনাসে মাইনাস হয়ে যাবে, এটা হচ্ছে সূত্র মাইনাস। তাহলে A one two A two one, যখনই আমরা you one ধরবো তখনই এই পদটা বাদ, তখন হবে এদিক থেকে গুণ এদিক থেকে গুণ, তারপর যখন you two হবে তখন আমরা এদিক থেকে গুণ এদিক থেকে গুণ, তাহলে এখান থেকে you one এবং you two এর মান পাই। তাহলে দাস আমরা বলতে পারি the equilibrium states phase plane singularities, অর্থাৎ দশা সমতলে ব্যতিক্রমী বিন্দুসমূহ, and the solution of U one U two U two আবার F of U one U two F of F two U one U two is equal to যখন আমরা শূন্য ধরেছিলাম তখন তার সলিউশনগুলো হবে এরকম, you one সমান one U two zero, U one zero হলে you two one হয়, তাহলে you one you two এর মানগুলো আমরা বসাই দিলাম। যদি U one is greater than zero greater than or equal zero এবং U two is greater than or equal zero R finite হয় যদি, এবং সসীম হয়। দেন ছয় থেকে আমরা বলতে পারি এটা সমান যদি, তাহলে এটা not equal to one হবে, কারণ এটা সমান যদি ওয়ান হয় তাহলে এই সমীকরণটা, তাহলে এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। The four possibilities. তাহলে এখান থেকে আমরা কয়টা চিত্র পাবো? চারটা চিত্র পাবো। সময় স্বল্পতার কারণে আমি চিত্রগুলো ব্যাখ্যা করব না, আমরা আরেকটা ভিডিওতে আমি চিত্রগুলা ব্যাখ্যা করে দিব। তাহলে এখান থেকে আমরা চারটা চিত্র পাবো। প্রথমটা হবে যখনই এটা you one, এটা you one, এটা U two, U one U two, U one U two, U one U two. U two এর মান যখন ওয়ান তখন আমরা কি পেয়েছিলাম? You one মান শূন্য পেয়েছি, এবং you one সমান আমরা যদি কি বসাই, শূন্য বসাই, তাহলে you two সমান আমরা কি কি পাই? One divide by A one two পাই। অনুরূপভাবে you two সমান আমরা যদি শূন্য বসাই, you one সমান আমরা you one সমান আমরা one divide by A two one পাই। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এখানে আমরা পাই one divide by A one two, এখানে একটা হবে এটার জন্য এটা one divide by A two one, আর এটা ওয়ান, এটা এটা যোগ করে দিব, এটা এটা যোগ করে দিব, তাহলে এটা, তাহলে এই লাইনটা কোনটা? এই লাইনটা হচ্ছে আমাদের এটা উপরেরটা, one minus U one A two A one two U two is equal to zero, আর এটা হচ্ছে one minus U two minus A two one U one. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাকি চিত্রগুলো আমি এখান থেকে দেখাই দিই, আপনারা একটু শিখবেন আর কি। চারটা চিত্রই কিন্তু প্রথম দুইটা একই রকম, দ্বিতীয় চিত্র দুইটা একই রকম, তাহলে বিন্দুটা ভিতরে হবে আর এটার ক্ষেত্রে বিন্দুটা বাহিরে হবে, সেটা দেখানো হয় না আর কি। এখন আমরা এখানে যে চার নাম্বার এবং পাঁচ নাম্বার পেয়েছি, চার নাম্বার এবং পাঁচ নাম্বার পাঁচ নাম্বার থেকে আমরা কমিউনিটি ম্যাট্রিক্স অর্থাৎ ম্যাট্রিক্স আকারে আমরা জ্যাকোবিয়ান আকারে আমরা প্রকাশ করব, অর্থাৎ এখান থেকে একটা ম্যাট্রিক্স ফর্ম আমরা প্রকাশ প্রকাশ করব। অর্থাৎ এফ এফ অফ you আমরা জ্যাকোবিয়ানটা আমরা কি জানি, Del U V divide by del del X Y del U V হয়, এই আকারে তো হয়। এটা ম্যাট্রিক্স আকারও লিখি আমরা অথবা নির্ণায়ক আকারও আমরা এভাবে লিখে থাকি। তাহলে এখানে you one দ্বারা আমরা যদি গুণ দিই del F one divided by U one del F one divided by del U two, অর্থাৎ you one del F ওয়ানকে আমরা এফ ওয়ানকে আমরা you one এবং you two এর সাপেক্ষে কী করব, অন্তরীকরণ করব, আংশিক অন্তরীকরণ আংশিক অন্তরীকরণ করব, অর্থাৎ জেকোবিয়ান আকারে আমরা এটাকে লিখতে পারি। জেকোবিয়ান অবশ্যই আপনাদের মনে পড়ে গেছে এতক্ষণে। তাহলে এটাকেও আমরা কি করব, এফ ওয়ান এফ টুকে you one এবং you two এর সাপেক্ষে এটাকে আমরা এটাকে আমরা আংশিক অন্তরীকরণ করব। তাহলে ইউ ওয়ানের সাপেক্ষে এটাকে যদি আমরা আংশিক অন্তরীকরণ করি তাহলে এখানে কি পাবো, ইউ ওয়ানের সাপেক্ষে করলে এটা শূন্য, এটা শূন্য, শুধুমাত্র এখানে কি এখানে কি পাবো minus A two one U two, U two এর সাপেক্ষে করলে আমরা এখানে পাবো one minus two U two, কারণ you two দ্বারা এটাকে গুণ করলে you two থাক you you two square হয়, তাহলে টু you two পাবো। তারপর এটাকে করলে minus A two one U one, rho তো থাকবেই। তারপর এটাকে করলে আমরা ইউ ওয়ানের সাপেক্ষে এটা করলে one minus two U one minus A one two U two, আবার you two এর সাপেক্ষে করলে এটা শূন্য, এটাও শূন্য, তাহলে মাইনাস আমরা পাবো minus A one two U one, সেটা আমি এখানে লিখেছি। এই জেকোবিয়ান আকারটাকে আমি এই ম্যাট্রিক্সটাকে আমি কি ধরলাম, এ ধরলাম। তাহলে এটা করলাম, এখানে যে you one এবং you two এর সাপেক্ষে করেছি সেটা এখানে বোঝাচ্ছি আর কি। সাত নাম্বার। তাহলে এখন যেহেতু এখানে আমরা সাতের একটা আইগেন ভ্যালু নেব, সাতের একটা আইগেন ভ্যালু হচ্ছে ল্যামডা, তাহলে ক্যারেক্টারিস্টিক্স ইকুয়েশন বা স্বভাবের সমীকরণ বইয়ে কি দেওয়া আছে, বইয়ে দেওয়া আছে নির্ণায়ক determinant A minus lambda I is equal to zero. যেহেতু এখানে কি আছে, অ্যাবসলিউট ভ্যালু আছে, এখানে প্লাস থাকলো প্লাস, মাইনাস থাকলো প্লাস, তাহলে এখান থেকে এখানে আমি কি করলাম, ম্যাট্রিক্সের বিয়োগ করলাম, বিয়োগ করার ফলে আমি এটা পেলাম। এখন ডিসকাস the behaviour, এটার প্রকৃতিটা আমরা কি করব, আলোচনা করব, অর্থাৎ এটার আচরণটা আমরা আলোচনা করব, অর্থাৎ এটার স্টেডি স্টেটস বা স্থিতি অবস্থাটা আমরা আলোচনা করব। তাহলে স্টেডি স্টেডি স্টেটসটা আমরা খুব সহজেই মনে রাখতে পারি। সাপোজ একটা আমি ধরে নিলাম lambda is equal to one, তাহলে এটা কি, এটা জিরো থেকে বড়। আরেকটা ধরে নিলাম ল্যামডা is equal to, এটাকে ওয়ান দিই, এটাকে টু টু দিই, এটা জাস্ট বোঝার জন্য ওয়ান মাইনাস এ। তাহলে এই দুটার জন্য আমি কি করব, স্টেডি স্টেটসটা আমি ব্যাখ্যা করব এটা বোঝার জন্য। তাহলে যখনই আমাদের জিরো থেকে কি হবে, বড় হবে, অর্থাৎ জিরো থেকে বড় মানে পজিটিভ, পজিটিভ, তখন স্টেডি স্টেটসটা হবে আমাদের আনস্টেবল, অর্থাৎ কারণ এটা বৃদ্ধি পেতেই থাকবে, সেজন্য এটা আনস্টেবল ও স্থিতিশীল। যদি আমরা কি পাই, জিরো থেকে জিরো থেকে ছোটো পাই, অর্থাৎ নেগেটিভ পাই, তখন সেটা হয়ে যাবে স্টেবল, ওইটা সেটা আর বৃদ্ধি পাবে না, অর্থাৎ গ্রাফটা আর বৃদ্ধি পাবে না, স্টেবল। তিন নম্বর ক্ষেত্রে যদি আমরা জিরোর সমান পাই তখন সেটা হয়ে যাবে নিরপেক্ষ, নিউট্রাল। তাহলে এখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমি খুব সুন্দর করে এখানে লিখে দিয়েছি। আমার আলোচনা যদি ভালো না লাগে তাহলে অন্ততপক্ষে নোটটা আপনারা করে রাখবেন। এটা মাইনাস না, এটা এটা বুঝলাম আর কি। স্টেবল যদি এ টু ওয়ান টু ওয়ানের মান যদি আমাদের কি হয় ওয়ান থেকে বড় হলে তাহলে এটা কি হয়ে যাবে, ঋণাত্মক হবে, তখন স্টেবল। আর যদি ওয়ান থেকে ছোট হয় তখন এটা পজিটিভ হবে, তাহলে unstable. At U one U two zero one, তাহলে কয়টা ক্ষেত্র পেয়েছি আমরা, চারটা ক্ষেত্র পেয়েছি, zero zero one zero zero one, তারপর মানগুলা। এখন এটার জন্য মানগুলো বসাইছি, এখানে কষ্ট করে আপনারা ক্যালকুলেশন করবেন। ক্যালকুলেশন করার ফলে আমরা যেটা পাবো, আমরা এরকম একটা কি পাবো, রেজাল্ট পাবো। তাহলে আমরা বলতে পারি the stability of the steady states depends on the sign of lambda, ল্যামডার sign অথবা real number lambda, which by turn depends on the size of rho A two one এবং এ এ ওয়ান টু এবং এ টু এ টু আকারের উপর সেটা নির্ভর করবে। শুরু থেকে যদি আমি আরেকবার দেখাই যাতে আপনাদের নোট করতে সুবিধা হয়।
কোন জিনিসটা আপনি বোঝেন নাই কমেন্ট করে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। যারা চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি আমার একটা ভিডিও দেখে উপকৃত হন তাহলে আপনার বন্ধুদেরকে আমার চ্যানেলে ইনভাইট করবেন, এতে করে আপনার বন্ধু উপকৃত হবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।